শ্রমিকদের বেতন চুক্তি না হওয়ায় বিক্ষোভ ধর্ণা দশ দিনে। শিল্পাঞ্চলের শ্রমিকদের বেতন চুক্তি শ্রম দপ্তরের চুক্তি অনুযায়ী শ্রমিক ইউনিয়ন এবং কন্ট্রাক্টরস কর্তৃপক্ষকে ডেকে আলোচনার মাধ্যমে করে থাকেন। দীর্ঘ দু বছর অতিক্রান্ত হয়েছে গেওয়াখালী জল প্রকল্প, হলদিয়া উন্নয়ন পর্ষদের প্রকল্প। সেই প্রকল্পে দুশো পঁয়ষট্টি জন শ্রমিক কাজ করতেন। বয়সের তাগিদে এখন বর্তমানে একশো আশি জন শ্রমিক কাজ করেন। এই প্রকল্পে চারটি ইউনিট রয়েছে। গেওয়াখালী এক নম্বর পুরাতন ও দুই নম্বর নতুন, চৈতন্যপুর, বাসুদেবপুর এবং হাতিবেরিয়া পাম্পিং স্টেশন রয়েছে। সেই সকল শ্রমিকদের বেতন চুক্তি হয়নি। দীর্ঘ দু বছর ধরে শ্রম দপ্তরের বৈঠক হয়েছে প্রায় ছাব্বিশ বার, কিন্তু কোনো সুরাহা হয়নি। শ্রমিকদের অভিযোগ, হলদিয়া কোম্পানির কর্তৃপক্ষ এই টালবাহানা করছে। Haldia water service private limited trade union I N T U C president একটি দাবি সনদ তৈরি করে Haldia development authority, deputy labour commission এবং Haldia water service private limited কন্ট্রাক্টরসের হাতে তুলে দিয়েছেন। তারপরেও কন্ট্রাক্টর শ্রমিকদের সঙ্গে আলোচনায় না বসে সময় নিচ্ছেন। গত ছাব্বিশে নভেম্বর শ্রম দপ্তরে বৈঠক চলাকালীন আলোচনা অনেকটাই উভয় পক্ষ মেনে নেয়, কিন্তু সময়ের অভাবে পরবর্তী দোসরা ডিসেম্বর আলোচনা করার জন্য আহ্বান করা হয়। সেই আলোচনায় কর্তৃপক্ষ আলোচনা হতেই কোনোভাবেই ছাব্বিশে নভেম্বরের সিদ্ধান্ত এবং ইউনিয়নের প্রেসিডেন্ট যে দাবি রেখেছিলেন কোনোটাই না নানার জন্য বৈঠক ভেস্তে যায়। পরবর্তীকালে শ্রমিকরা ধর্ণা ও বিক্ষোভে সামিল হলেন। আজ দশম দিন তাদের এই আন্দোলন। হলদিয়া বাসুদেবপুর জল পাম্প প্রকল্প পাম্পিং স্টেশন ইউনিট বাসুদেবপুর আজকের বিক্ষোভ ধর্নায় সামিল হলেন। ইউনিয়নের সম্পাদক পূর্ণেন্দু গিরি বলেন, আমাদের দাবি না মানলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব। আমাদের গেওয়াখালী জল প্রকল্পের যে পাম্পিং স্টেশনগুলি রয়েছে প্রত্যেকটি স্টেশনে আমরা বিক্ষোভ ধর্নায় বসেছি এবং আগামী দিনে গেট বন্ধ রেখে আমরা এই আন্দোলনে সামিল হব। এই আন্দোলনকে কটাক্ষ করেছেন ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি প্রদীপ বিজলি। তিনি বলেন, দলের পতাকা নিয়ে অসহায় শ্রমিকরা তারা আন্দোলন করছেন। তৃণমূলের নেতারা বলেন মানবিক মুখ্যমন্ত্রী, তাদের দলের কর্মীরা দুবছর তাদের বেতন চুক্তি হয়নি, দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে কিন্তু তাদের বেতন বৃদ্ধি হয়নি। দশ দিন ধরে রাস্তায় দাঁড়িয়ে তারা আন্দোলন করছেন। একবারও দলের বিধায়ক নেতা কেউ নেই পাশে। আমরা ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে দাবি করছি অবিলম্বে প্রশাসনিক হস্তক্ষেপ করে তাদের যথাযথ বেতন বৃদ্ধি চুক্তি যাতে সম্পন্ন হয় সেজন্য শ্রম দপ্তরকে আমি অনুরোধ করছি। তবে আমরা ওই সকল শ্রমিকদের পাশে রয়েছি। আরও তিনি যা বলেন শুনলে অবাক হয়ে যাবেন।
আজকে দশ দিনে পড়ছে এই কারণে, আমাদের যে সিওডি হওয়ার কথা ছিল, সিওডি হওয়ার জন্য দু হাজার তেইশ সালে সিওডি আমাদের শেষ হয়ে যায় দু হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর। কিন্তু আমরা দু হাজার তেইশ সালের পর থেকে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি থেকে আমরা সমস্ত জায়গায় আমাদের সিওডির কপি পেশ করেছি এবং রিসিভ করেছি। আমরা ওই সময় থেকে আপাতত আজকে আমরা ছাব্বিশ বার আরও বেশি অতিক্রান্ত হয়ে গেছে আমরা বসেছি, কিন্তু তাতে ম্যানেজমেন্টের একটা সদুত্তর আমরা পাচ্ছি না। সেই কারণেই আমাদের আজকে দশমতম দিনে ধর্ণামঞ্চ বিক্ষোভ সমাবেশে সামিল হয়েছি।
এমএলএ সাহেব তার অফিসে ডাকছে বলে আপনারা বলছিলেন, তো যাচ্ছেন না কেন?
আমরা অফিসে নয়, উনি এসছিলেন, ওনার সঙ্গে বসেছিলাম, তা থেকে মোটামুটি উনি একটা সময় দিয়েছিলেন, দু তিন দিন সময় নিয়েছিলেন, সেই সময়ের মধ্যে এটা সলভ করার জন্য। তো এখন পর্যন্ত কোনো কিছু সদুত্তর আসেনি।
এখন
সদুত্তর এলে নিশ্চয়ই আমরা বলবো।
আপনার নাম?
আমার নাম রাজকুমার
দায়িত্বে আছেন?
মেম্বার।
আচ্ছা।
আমরা বিধায়ক সাহেব এবং D M, S D O, B D O, company H W S P L সবাইকে আমরা চিঠি দিয়েছি, বারবার ওনাদের কাছে গেছি। আমরা বলেছি যে আমাদের লেবার কমিশনারের কাছে আমরা গেলাম, ছাব্বিশ বার বসলাম, তাতে ওনারা আসে আবার নতুন করে ডেট নিয়ে চলে যায়। বলছে যে আমাদেরকে এই দিয়ে সহযোগিতা করছে না, আর আমাদের সঙ্গে আমাদেরকে টাকা পয়সা দিচ্ছে না, তাই আমরা দিতে পারছি না, কোম্পানি লসে চলছে। কোম্পানি যদি লসে চলে তাহলে কোম্পানির একটা গাড়ি থেকে ছটা গাড়ি হয় কি করে? একশো আশি জন আগে যখন জুসকো ছিল তখন আমাদের এই দুশো ছাপ্পান্ন জন শ্রমিকের শ্রমিকের পরিচালনা করার জন্য ষোলো জন লোক ছিল। এখন এখন আমাদের একশো ইউনিয়নের একশো আশি জন লোককে পরিচালনা করার জন্য তিপ্পান্ন জন ওদের ইয়াদের ইঞ্জিনিয়ার বা ম্যানেজমেন্টের লোক আছে। ওনাদের বেতন বছরের পর বছর দেড় লাখ, দু লাখ, আড়াই লাখ এরকমই হচ্ছে, কিন্তু শ্রমিকদের বেতন ক্রমশ কমছে। আজও পর্যন্ত এই ডব্লিউএসপিএল যতদিন আমাদের এখানে এই ক বছর, পাঁচ বছর পাঁচ বছর পাঁচ বছর হতে গেল, আমাদের এক টাকাও বেসিকে যোগ করেনি। হ্যাঁ, ওনারা আমাদের সঙ্গে অসহযোগিতা করছে দিনের পর দিন। আমরা ওনাদেরকে অনুরোধ করছি যাতে সুষ্ঠুভাবে সমাধান হয়। এই নিয়ে দু বছর অতিক্রান্ত হলো, আজও পর্যন্ত আমাদের কোনো সদুত্তর দেয়নি। তাই আমরা এই বাধ্য হয়ে এই আমাদের আন্দোলন চলছে। আগামী দিনে আরও কঠোর থেকে কঠোরতম আন্দোলনে আমরা যাব যদি না সুরাহা হয়।
আপনারা ইউনিয়নের প্রেসিডেন্ট কেন আসছে না? আপনাদের ইউনিয়নের প্রেসিডেন্ট কেন থাকছে না আপনাদের আন্দোলন?
সেটা তো আমরা কেউ বুঝতে পারছি না। ওনাদের কাছে তো ওনার কাছে তো আমরা গিয়েছি, উনিও আসছিলেন, উনি ডিমান্ডটা ফেস করছেন, উনি লেবার কমিশনে পাঠিয়েছেন, উনি এসে আমাদের সঙ্গে বসেছে, কথা বলেছে। তারপর উনি বলল যে আমি আপনাদের খুব দ্রুত যাতে সমাধান হয় সেই সেই জন্য উনি ডেট নিয়ে গেছেন, এখনো পর্যন্ত কিছু হয়নি।
আপনার নাম?
শঙ্কর মাইতি।
আপনাদের সঙ্গে
না, আমরা রাজনীতি বলতে যাচ্ছি নি। যখন দুশো পঁয়ষট্টি জন শ্রমিক ছিল কোম্পানি, সেখানে কি করেছে, এখন বর্তমান একশো আশি জন শ্রমিক। তাহলে সেই একশো আশি জন শ্রমিক অক্লান্ত পরিশ্রম করে তিন শিফটে কাজ করতেছে, যেটা হলদিয়া এত বড় একটা শিল্পাঞ্চল, এত বড় একটা শহর, যেখানে জল প্রজেক্টে মানুষের একটা জীবন নিয়ে জড়িয়ে আছে। আমরা অক্লান্ত পরিশ্রম করে তিন শিফটে ডিউটি করে জল পরিষেবা দিচ্ছি। এবার আমরা আপনারাই মূল্যায়ন করবেন, জনসাধারণ মূল্যায়ন করবেন, যেখানে দুশো পঁয়ষট্টি জন শ্রমিক ছিল সেখানে ছাঁটাই করে দিয়ে আজকে একশো ষাট জন, যারা ছাঁটাই হয়ে গেছে তারা নিম্নতম কোনো বেনিফিট পায়নি।
সেই সঙ্গে একটা ওরা একুশ সালে একটা চুক্তি করেছিল যে ষাট বছর বয়স হলে শ্রমিককে রিটায়ার করে দেওয়া হবে। সেখানে আরও চুক্তি ছিল যে সেই শ্রমিকের যদি বাড়ির কেউ মারা যায় তার বাড়ির কেউ কর্ম অবস্থায় চাকরি পাবে। কোম্পানি কোনো কিছু মানছে না, কেবলমাত্র ষাট বছর বয়স হলে তাকে খালি হাতে বাড়ি বাড়ি দিচ্ছে। আমাদের এই আন্দোলনটা চলছে। এবার আমরা চাই যাতে কোম্পানি এবং যারা এলাকা যারা আমাদের নেতৃত্ব আছে যত তাড়াতাড়ি সম্ভব বসে সমাধান করুক, না হলে কিন্তু আগামী দিনে আমাদের গেট বন্ধ থাকবে, অথচ প্রজেক্ট চলবে। আমরা চিন্তা ভাবনা করে সেই দিকেই আমরা যাব।
আপনাদের কোর কমিটি তৈরি হয়েছে, বিভিন্ন ইউনিটে তার নেতৃত্ব দেওয়া হয়েছে, কোর কমিটির সদস্যরা আপনাদের সঙ্গে আসছে না কেন? এই সব
না, আমাদের সঙ্গে ওনারা আছে। কোর কমিটি যখন হয়েছিল সেখানে বলা ছিল যে কোর কমিটি কোনো সই না, ছজন যে কোর কমিটি সেখানে সই হলে তবে যারা রিটায়ার হবে তার চিন্তা ভাবনা হবে। এখন আমরা দেখতে পাচ্ছি কোর কমিটি জানতে পারছে না, কোম্পানি ম্যানেজমেন্টরা তারা টুকটুক করে টাকা পয়সা নিয়ে বিভিন্ন শ্রমিককে ওই কর্মস্থলে যুক্ত করছে।
তাহলে এখন যে শ্রমিকরা যুক্ত হচ্ছে নতুন, তাদের কি টাকার বিনিময় হচ্ছে?
সেটা শোনা যাচ্ছে, আমরা তো দেখিনি, টাকা পয়সা তো হাতে লেনদেন হয়নি, আমরা বিভিন্ন জায়গা থেকে শুনে শুনতে পাচ্ছি যে এইভাবে হচ্ছে।
তারা স্থানীয় না বহিরাগত?
না, স্থানীয় আছে, কিছু দূরে আছে, বিভিন্ন জায়গা থেকে।
আপনার নাম?
আমার নাম ভবানী প্রসাদ মান্না, গেঁয়াখালী নিউ প্রজেক্টের আমি হচ্ছে ড্যাপের একজন স্টাফ।
শুরুতেই আমি বলি যে আমরা এই যে জল প্রকল্পের শ্রমিকগণ, আমরা খুব একটা ভারী জিনিস নিয়ে কাজ করি, জল নিয়ে। যেখানে একটা হলদিয়া ইন্ডাস্ট্রি চলছে, হলদিয়া ইন্ডাস্ট্রির যে শহরাঞ্চল, সে শহরের মানুষ বেঁচে আছে আমাদের দেওয়া জলে। তাই এমন একটি ভারী জিনিস নিয়ে কাজ করার পরেও আমরা বঞ্চিত। সেই বঞ্চিত আমরা আজকে দু বছর ধরে। তাই আপনার মাধ্যমে, আপনার এই চ্যানেলের মাধ্যমে আমি জানাতে চাই, আমার দল আমাদের সাথে আছে, শ্রদ্ধেয় আমাদের নেত্রী, সর্বভারত সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার দল আমাদের সাথে আছে। শুধুমাত্র আমরা যে এসআইআর চলছে, সামনে ইলেকশন রয়েছে, ওনারা একটু ব্যস্ত রয়েছেন, ওনাদের হস্তক্ষেপ হবেই, আমরা সবাই শ্রমিকরা জানি ওনাদের হস্তক্ষেপ আমরা আশা করব। আপনার মিডিয়ার মাধ্যমে আমি বলতে চাইব দিদিকে যে আমরা সবাই দিদির সৈনিক এখানে, তাই তো? সবাই বলুন বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তো এই দল আমাদের পাশে রয়েছে, সভানেত্রীর হস্তক্ষেপে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে আমরা এই জয়লাভ করব। এই যে রক্ত শোষণ কোম্পানি, এরা বিভিন্ন ধরনের ফেক ডেটা দিয়ে, তথ্য দিয়ে নবান্নে আমাদেরকে বঞ্চিত করে রেখেছে। সেই তথ্যের বিচার বিশ্লেষণ চলছে। আমাদের পেমেন্ট স্লিপ, আমাদের বেতন পরিকাঠামো এরা বেশি করে দেখিয়ে রেখেছে, যেটা আমাদেরকে দেয় না। তাই ওনারা তো সর্বস্তরে রয়েছে, সারা ভারতবর্ষে লড়াই করতে হচ্ছে সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে। সেই লড়াইয়ের মধ্য দিয়ে এই সমস্ত ক্ষুদ্র জিনিসকে দেখতে একটু সময় লাগবে।
দু বছর ধরে আপনাদের সিওডি হলো না, ছাব্বিশ বার বসা হলো, এখন দশ দিনে পড়লো, আপনাদের অবস্থান বিক্ষোভ চলছে। তাহলে দলীয় পতাকা নিয়ে করছেন, তাহলে দলের নেত্রী এখনো পর্যন্ত সজাগ হলো না। সামনে নির্বাচন বিধানসভা হয়ে যাবে, কবে দেখবে?
করবেন। আমরা শ্রমিক ভাইরা কাঁধে আমরা শ্রমিক ভাইরা কাঁধে কাঁধ মিলে রয়েছি। আমাদের এই কাঁধে কাঁধ হাত থেকে কেউ নামাতে পারবে না, এই ঐক্য কেউ ভাঙতে পারবে না। আমরা ঐক্যবদ্ধভাবে রয়েছি। আমরা আশা করব ছাব্বিশ সালে আমরা সূর্যোদয় দেখব। সূর্যোদয় আমরা দেখবই মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, এবং এই রক্তচোষা, এই শ্রমিক শোষণ কোম্পানিকে আমরা এই শেষ দেখে ছাড়বো। আমাদের পূর্ণেন্দুদা রয়েছে, আমাদের সম্পাদক, তার নেতৃত্বে আমরা লড়াই করব। একদম গেঁওখালি থেকে হাতিবেড়া পর্যন্ত আমরা সমস্ত শ্রমিক কাঁধে কাঁধ মিলে রয়েছি। এর শেষ আমরা দেখব। আপনার চ্যানেলের মাধ্যমে আমরা বলতে চাই, সবাই তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকুন, আমাদের সভানেত্রীর সঙ্গে থাকুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকুন। আমরা এই জয়লাভ করব এবং এই জয়লাভ আমরা যতদিন না করব এই কোম্পানির বিরুদ্ধে আমরা লড়াই চালিয়ে যাব। এবং আমাদের সম্পাদক মহাশয় ডেডলাইন ঘোষণা করবেন। আজকে আমরা নিরিবিলি অবস্থান করেছি, এরপরে আমরা গেটের দিকে এগোবো। জল কিন্তু আমরা বন্ধ করব না, জল মানুষের জীবন, আমরা মানুষের জীবন কেড়ে নিতে চাইনি। সেই লড়াই আমাদের সম্পাদকের নেতৃত্বে আমরা করে যাচ্ছি দু বছর ধরে। ভাবুন, দু বছরের দ্রব্যমূল্য কত বৃদ্ধি পেয়েছে, নাইন পয়েন্ট সামথিং পার্সেন্ট দ্রব্যমূল্য ভারতে বৃদ্ধি পেয়েছে। আমরাও, আমারও একটা সাড়ে তিন বছর চার বছরের মেয়ে আছে, আমি ইংলিশ মিডিয়ামে ভর্তি করব, আমার পেমেন্টটা যদি না বৃদ্ধি হয় আমি কি করব। তাই আমরা সবাই স্বপ্ন দেখছি, আমার দলের নেতৃত্বের নেতৃত্বরাই আমাদের পাশে দাঁড়াবেন, আমাদের সম্পাদক মহাশয় রয়েছেন। এর এর পরবর্তী দিনে আমরা এই এইচ ডব্লিউ এস পি এর বিরুদ্ধে আমরা লড়াই করব, আমরা এই লড়াই জয়ী হব। এবং আমরাও চাইছি, আসুন না, আপনারাও তো ব্যবসা করছেন, এইচ ডব্লিউ এস পি এলকে আমরা বলবো আপনার চ্যানেলের মাধ্যমে, আপনারা তো ব্যবসা করছেন, তাহলে আমরা কি ক্ষতি করেছি? আমাদের পরিবারও বাঁচুক, আপনাদের পরিবারও বাঁচুক, আমরা সবাই বাঁচি, এটাই তো সমাজ। হ্যাঁ, এবং জলের মতো একটা ভারী জিনিস নিয়ে আমরা কাজ করি, কেন আপনারা আমাদেরকে এভাবে বঞ্চিত করবেন দু বছর ধরে? তাই আমরা এই এই লড়াই জয়লাভ করব। আমাদের সম্পাদক মহাশয় রয়েছেন, আমাদের পরবর্তী রূপরেখা উনি ঘোষণা করবেন। এবং আমার নাম নবকুমার দণ্ডপাট, আমি বাসুদেবপুর।
আপনার নাম?
আমরা আজ দীর্ঘ দশমতম দিনে ধর্নাতে আমরা বসেছি এই কারণে, আমাদের দীর্ঘ দু বছর ধরে সিওডি হচ্ছে না, শ্রমিকদের ন্যায্য মজুরি শ্রমিকরা ঠিকমতো পাচ্ছে না। বারে বারে আমরা বিভিন্ন দপ্তরে ছুটাছুটি করেও ছাব্বিশ বার ডিএলসিতে আমরা বসেছি। আমাদের বিধায়ক সাহেব তিলক চক্রবর্তী চক্রবর্তীর কাছে আমরা মিনিমাম দশ থেকে বারো বার বসেছি, কিন্তু এখনও অবধি আমরা কোনো কোম্পানি বা ম্যানেজমেন্ট বা কোনো আমাদের সুরাহা এখনও অবধি করেনি। তাই আমরা এখন বাধ্য হয়ে দুশো পঁয়ষট্টি শ্রমিকের মধ্যে একশো আশি জন শ্রমিক খুব মানে সংসার চালানো বা ছেলে মেয়েদের পড়ানো খুব ব্যয়বহুল চলছে। এখন আমরা কোথায় যাব, কোথায় গেলে আমরা এর সুরাহা পাবো, এখনও কোনো সুরাহা হচ্ছে না। দীর্ঘদিন এই চার্টার ডিমান্ড না হওয়ার ফলে সাইডে আমাদের দুশো পঁয়ষট্টি শ্রমিকের জায়গায় একশো আশি জনকে চাপ দিয়ে সেই তিনশো দুশো পঁয়ষট্টি জনের কাজকে ম্যানেজমেন্ট করাচ্ছে। Show cause, suspend, C O D, charter of ডিমান্ডের কথা বলতে গেলে আমাদেরকে নামে এফআইআর তো হয়ে যায়। হ্যাঁ, এইভাবে আমাদের কোম্পানি দীর্ঘদিন ধরে আমাদের বঞ্চনা সৃষ্টি করছে, চলছে। আমাদের দু বছর চার্টার অফ ডিমান্ড ফেস করার পর এখনও হচ্ছে না। তাই আমরা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এবং আমাদের অভিষেক ব্যানার্জি এবং ঋতব্রত ব্যানার্জির কাছে আমরা এই বার্তাটা দিতে যাচ্ছি, যাতে আমাদের বসে একটা সেটেলমেন্ট করে সিওডিটা সম্পূর্ণ হয়, তার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আর এরপরে যদি সিওডিটা যদি আমাদের সেটেলমেন্ট না হয়, আমরা আমরণ অনশনেও বসতে রাজি আছি। কেন আমাদের এই চার্টার ডিমান্ড একটা শ্রমিকের প্রাপ্য। এই হলদিয়াতে মিনিমাম এই পর্যন্ত ডিএলসি অফিসে এই বছরই পঞ্চাশটা সিওডি হয়ে গেছে। শুধু আমাদের এই হলদিয়া ওয়াটার সার্ভিসের যে এইচ ডব্লিউএসপিএল কোম্পানি আছে, এ কোথাও কোনো না বসে কোথাকার থেকে এসে এত সাহস পাচ্ছে যে আমাদের সঙ্গে ন্যূনতম কোপারেট না করে এখন অবধি সিওডিটা করছে না। তাহলে আমরা যাবো কার কাছে? হ্যাঁ, এটা আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাচ্ছি, যাতে আমাদেরটা এই সিওডিটা বসে সেটেলমেন্ট হয়, ফাইনাল হয়। ততদিন না হয় আমাদের এই ধর্না অনশন আজ দশমতম দিনে চলছে, চলবে, লাগাতার চলবে।
আপনাদের এই ইউনিয়নের তো প্রেসিডেন্ট বিধায়ক।
হ্যাঁ, উনি বিধায়ক সাহেব, উনি উনি দশবার বসেছিলেন। উনি না কোম্পানি ওনার কথা শুনছেন, উনি তারপরে আমাদেরকে ডিএলসির কাছেই পাঠিয়ে দেয়। কিন্তু ডিএলসির কাছেও আমরা ছাব্বিশ বার বসেছি, তাও কিছু হয় নাই। বিধায়ক সাহেব রবিবার দিন একটা আমাদেরকে নিয়ে একটা বসার চেষ্টা করেছিল, বসেছিলেন, কিন্তু তাতেও কোনো সদুত্তর ওনার কাছ থেকে পাই নাই। তাই আমাদের ধর্না চলছে, দশমতম দিনে চলবে। না, উনি কি বলেছে আপনাদের কাছে তো বলেছেন, কিন্তু আমাদের কাছে এসে বলছে তোমাদের দাবিটা ন্যায্য, আমি চাই সিওডিটা হোক, আমি চেষ্টা করছি ম্যানেজমেন্টের সঙ্গে বসে সিওডিটা করে দেবো। কিন্তু এখন অবধি দশ থেকে পনেরো বার বসা হয়ে গেল। উনি রবিবার এসে আমাদের কাছে বলে গেছেন যে দুদিন আমাকে টাইম দেন, আমরা বসে একটা ফাইনাল করার চেষ্টা করব। রবিবার থেকে আজকে আপনার শুক্রবারে পড়ে গেল। আমরা দশম দিনে ধর্নায় আমরা বসে আছি। আমাদের খুব কষ্টে, খুব দুর্দশার মাধ্যমে আমাদের সংসার জীবন যাপন চলছে। আমাদের আমাদের দিকে না যদি হ্যাঁ বিধায়ক সাহেব আমাদের দিকে একটু যদি তাকায়, বা আমাদের যারা আছেন কোর কমিটি, কোর কমিটি বারে বারে মিটিংয়ে আসছে, বসছে, চেষ্টা করছে, কিন্তু ম্যানেজমেন্ট কোনো মতে আমাদের সিওডিটা করতে দিচ্ছে না।
আপনার নাম?
আমার নাম পূর্ণেন্দু গিরি, হলদিয়া ইউনিটের জেনারেল সেক্রেটারি, আইএনটিটিইউসি।
শ্রমিকরা, আমি যা খবর নিলাম শ্রমিকদের কাছ থেকে, যেটা আমাকে বললেন, ওরা প্রায় ছাব্বিশ বার মালিক পক্ষ ডিএলসি অফিসে শ্রমিকদেরকে নিয়ে বসেছে ছাব্বিশ বার। মানে এটা প্রায় ইতিহাস লেখা হবে যে তৃণমূল সরকার, সেই সরকারের একজন এমএলএ, ওই ইউনিয়নের প্রেসিডেন্ট থাকা সত্ত্বেও আজকে একটা কন্ট্রাক্টর ছাব্বিশ বার ডিএলসি এবং শ্রমিকদেরকে নিয়ে বসছে, ফায়সালা হচ্ছে না, শ্রমিকদেরকে কিছুতেই পাত্তা দিচ্ছে না এই কন্ট্রাক্টর। যদিও একবার এই এমএলএকে নিয়ে পিএইচইর ওইখানেই যে বাংলো আছে, মানে গেস্ট হাউস, সেখানে বসেছিল। শ্রমিকরা বলছে, দাদা আমরা কন্ট্রাক্টরকে কোনো কথা বলতে হয় না, কন্ট্রাক্টরের কথা আমাদের এমএলএই বলছেন, তিলকবাবুই কন্ট্রাক্টর আমরা মনে করলাম। সেখানে যে যারা ছিল তারা বলে কন্ট্রাক্টর কে? উনি তিলকবাবু। তিলকবাবুই মনে হচ্ছে বকলমে কন্ট্রাক্টরই করছে, যেটা শ্রমিকদের কাছ থেকে শুনে বুঝতে পারলাম। তা কন্ট্রাক্টারই করে করুক, এমএলএ কন্ট্রাক্টারই দুটো যেন না একসঙ্গে করে। তার ছাব্বিশ দিন ছাব্বিশ বার ধরে বসা হলো, তাতেও ফায়সালা হয়নি। শ্রমিকরা আজ প্রায় সাত দিন ওখানে অনশন করছে। আমরা যোগাযোগ রেখেছি, পরবর্তীকালে আমরাও লক্ষ্য রেখেছি, আমরাও সেখানে তাদেরকে নিয়ে আন্দোলনে আমরাও নামব।
হলদিয়া উন্নয়ন পর্ষদের জল প্রকল্প, হ্যাঁ, তার প্রিন্সিপাল তো হলদিয়া উন্নয়ন পর্ষদ হয়, তা সত্ত্বেও তাহলে উন্নয়ন পর্ষদ এটা হস্তক্ষেপ করছে না কেন?
দেখুন, উন্নয়ন পর্ষদের যিনি চেয়ারম্যান আছেন তিনি আর হলদিয়ার দিকে কোনো নজর নেই। ওনার নজর পাঁশকুড়া, এগরা, হ্যাঁ, ভগবানপুর, যেহেতু ওনার বাড়ি ওইদিকে, ওইগুলো নিয়েই থাকে। নাহলে হলদিয়াতে যা বাজেট হয় এইচডিএর, সেই বাজেটের সেভেন্টি ফাইভ পার্সেন্ট পয়সা অন্যান্য বিধানসভায় খরচ হয়। আর যে হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি, হলদিয়া বিধানসভাতে পঁচিশ পার্সেন্ট খরচা হয়। তাহলে এখানেই ভাবতে হবে যে মানসিকতা কি। আর এই মানসিকতা নিয়ে ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান হলে কোনো দিন সাকসেস হওয়া যায় না। তা আমি ওনার কাছে বার্তা দিতে চাই যে আপনি চেয়ারম্যান হয়ে নিরপেক্ষভাবে চালান, আপনি সরকার পক্ষের হয়ে কাজ করছেন শ্রমিকদের বিরুদ্ধে, এটা ঠিক না। শ্রমিকরা শোষিত হচ্ছে, অবিলম্বে আপনার হস্তক্ষেপ করা উচিত, কারণ আপনিও ওদের প্রিন্সিপাল এমপ্লয়ি, ওরা আপনার প্রিন্সিপাল এমপ্লয়ি। তা অবিলম্বে এর সুষ্ঠু সমাধান সূত্র এইচডিএকেই বের করতে হবে। আমি এইচডিএকেই অনুরোধ করব, বলবো যে আপনারা এই সমাধান সূত্র আপনারাই করবেন। দেখুন, ওই তো বললাম যে কন এমএলএ এখন কন্ট্রাক্টর সেজে গেছে, পুলিশও কন্ট্রাক্টরের সঙ্গে এমএলএর সঙ্গে সাথ দিচ্ছে। এখানে তো পুলিশ সারা পশ্চিমবঙ্গে দলদাস হয়ে গেছে সরকারের, তো সেখানে পুলিশের উপরে আপনি আর কি আশা করবেন? এর থেকে বেশি কিছু আশা করা যায় না। যাই হোক, পুলিশ যে ওদেরকে মারধর করে হাজতে পুরে দেয়নি সেটাই ভাগ্য ভালো, কপাল ভালো শ্রমিকদের।
নামটা জেনেছি।
আমার নাম প্রদীপ বিজলি, ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।